আজকে আমি আপনাদেরকে শিখাবো নাহনু নারজুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া এই দোয়াটি বা এই আয়াতটি পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, নাহনু নারজুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া এই আয়াতটি বা দোয়াটি পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি বহু দরকারি, বহু প্রয়োজনীয় এই আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে আপনি যখন উপকৃত হবেন তখন আপনি মনে মনে ভাববেন আমলটি তো আরো আগে আমার দরকার ছিল, এই আমলটি সকলের প্রয়োজন। যে সমস্যার জন্য আপনি আমলটি করবেন সেই সমস্যা আমাদের সমাজে সবচেয়ে বেশি দেখা দিচ্ছে। এই জন্য এভাবে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। এই আয়াতটি পাঠ করে আপনি ফু দিন, আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন, আপনি লাভবান হবেন। আপনার আর চিন্তার কোনো কারণ নাই, আপনি আমল পেয়ে গিয়েছেন। আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আমল করুন, আপনি লাভবান হবেন। আপনার সব ধরনের চিন্তা ভাবনা একেবারে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, কোন উদ্দেশ্যের জন্য আমলটি করবেন এবং কোথায় আপনি ফু দেবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি যখন শিখবেন, আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন, কেটে কেটে তারপরে টেনে টেনে যদি দেখেন তাহলে কিন্তু আপনি আমলটি করতে পারবেন না। এই জন্য আপনি সময় বের করে আপনি এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত শিখুন। সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি আমলটি করতে পারবেন যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি ভিডিওটি দেখেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি আপনি করবেন গভীর রাতে। আপনি তাহাজ্জুদের সময় আমলটি করবেন। তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়, সেই দোয়া কবুলের সময় আপনি এই আমলটি করবেন। মহান রব্বুল আলামিন তাহাজ্জুদের সময় বান্দাদেরকে ডাকতে থাকেন দুনিয়ার আকাশে এসে, কার কি সমস্যা রয়েছে, কার কি প্রয়োজন রয়েছে, আপনার যে উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্যের কথা ভেবে, সেই উদ্দেশ্যের কথা চিন্তা করে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। মহান রব্বুল আলামিনের ডাকের সাথে আপনার ডাক মিলে গেলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সে আমল করে আপনি উপকৃত হবেন, অতি দ্রুত ফলাফল পাবেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন সে উদ্দেশ্যের কথা আপনি জানলে অবাক হবেন, আশ্চর্য হয়ে যাবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন, যে খুশির কথা আর হতে পারে না। এই জন্য মনোযোগ সহকারে আমলটি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, রাত্রে যখন গভীর হবে, আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, তখন আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে পবিত্রতা অর্জন করে দু চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত, যত রাকাত মন চায় আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করে নামাজের মুসাল্লায় বসে এই আমলটি করা শুরু করে দেবেন। তো যখন আমলটি শুরু করবেন তখন সর্বপ্রথম আপনার জীবনের গুনাহ কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনার মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে ইস্তেগফার পাঠ করবেন আর মনে মনে বলবেন, হে আল্লাহ আমার জীবনের সব ধরনের গুনাহ মাফ করে দেন, আমি যত গুনাহ করেছি ছোট বড় সব ধরনের গুনাহ মাফ করে দেন, রাতে দিনে প্রকাশ্যে গোপনে সব গুনাহ মাফ করে দেন। আপনি আমাদের গুনাহ মাফ করতে পারবেন, আপনার শরণাপন্ন হয়েছি, আপনি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমাকে পাক পবিত্র করে দেন, আমার অন্তরকে আলোকিত করে দেন, আমার জীবনকে সুখময় শান্তিপূর্ণ করে দেন। এভাবে মনে মনে নিয়ত করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে সেই আয়াতটি, সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি অনেক সহজ, আমি আপনাদেরকে বলে দিব, অতি সহজে আপনি মুখস্থ করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই দোয়াটি যখন পাঠ করবেন, এই আয়াতটি যখন পাঠ করবেন, তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন, মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য এই গভীর রজনীতে রাত্র জেগে এই আমলটি করতে, সে উদ্দেশ্য বাস্তবায়ন করুন, আমার আমলকে কবুল করুন, আমল করে যেন আমি অতি দ্রুত ফলাফল পেতে পারি, অতি দ্রুত আমি যেন এর ফল পেতে পারি, সেই তৌফিক আমাকে দান করুন, সেই রকম ভাবে আমি আমল করতে পারি, আপনি তৌফিক দান করুন। এভাবে মনে মনে নিয়ত করবেন। তারপরে সেই আয়াতটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, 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 নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। তো প্রিয় ভাই বোনেরা, একটু যখন পাঠ করা হয়ে যাবে, আপনি হাতের মধ্যে একটু ফু দেবেন, এভাবে আপনি ফু দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন। এভাবে হাতের মধ্যে ফু দিলে কি হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে আমলটি শেষ করি, তারপর আপনাদেরকে বলে দিব বিস্তারিত কি হবে এভাবে হাতের উপর ফু দিলে। তো তারপরে আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এবার আপনার যখন পাঠ করা হয়ে যাবে আবারও ফু দিবেন। এবং কতবার পাঠ করবেন? একুশ বার পাঠ করে তিনটি ফু দিবেন। এভাবে সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ যখন পাঠ করা হবে দুটি ফু দেবেন, তো প্রিয় ভাই বোনেরা, আপনার আমল করা হয়ে গেল। আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন, কেন আপনি ফু দিলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যদি জেনা ব্যভিচার থেকে বাঁচতে চান, আপনি যদি গুনার কাজ থেকে বাঁচতে চান, যদি সম্ভাবনা থাকে যে আপনি ব্যভিচারের মধ্যে লিপ্ত হবেন, এরকম আশঙ্কা থাকে, কোনোভাবেই আপনি তা থেকে বাঁচতে পারবেন না, এভাবে যদি আপনার আশঙ্কা থাকে তাহলে আপনি আমলটি শুরু করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সাহায্য পাঠাবে, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে সাহায্য করবেন, ফেরেশতার মাধ্যমে যে কোনো মাধ্যমে আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আপনি সেই কঠিন মুহূর্তের সময় এই আয়াতটি পাঠ করুন, নাহনু নারজুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন কুদরতিভাবে ফেরেশতার মাধ্যমে, তারপরে যে কোনো মাধ্যমে আপনাকে মহান রব্বুল আলামিন যে কোনো ইচ্ছায় যে কোনো পন্থায় আপনাকে সাহায্য করবেনই। কোনোভাবেই গুনাহ আপনাকে স্পর্শ করতে পারবেন আপনি যদি এভাবে মহান রব্বুল আলামিনের উপর ভক্তি রেখে বিশ্বাস রেখে এই আমলটি করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, এর আরো একটা আমল রয়েছে, সেটি হলো আপনার যদি সৎ স্ত্রীর দরকার, আপনার বিবাহ শাদীর সময় হয়ে গিয়েছে, আপনি টেনশনের মধ্যে রয়েছেন যে আমি বিবাহ শাদী করব, তো কোনোভাবে আপনি ভালো মেয়ে খুঁজে পাচ্ছেন না, সৎ মেয়ে খুঁজে পাচ্ছেন না, তো সৎ মেয়ের জন্য সৎ স্ত্রী খোঁজার জন্য আপনি আমলটি এভাবে করবেন, নাহনু নারজুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এভাবে আপনি আমল করে আপনি মহান রব্বুল আলামিনের কাছে হাত মোনাজাত করবেন, হাতে এভাবে ফু দিয়ে, হে আল্লাহ আমার জন্য সৎ স্ত্রী ব্যবস্থা করে দেন, আমার বিবাহ শাদীর সময় হয়ে গেছে, আমি কোথায় খুঁজবো, কি করব, আপনি আমার জন্য যাকে মিলিয়ে রেখেছেন, যাকে আমার সাথে বন্ধন রেখেছেন তাকে আমার সাথে মিলিয়ে দেন, আমি অনেক হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, আমার সাথে মিলিয়ে দেন। এভাবে আপনি দোয়া করবেন। তারপরে আপনি যদি গুনার দিকে আপনার মন ঝুঁকে, তারপরে নিশ্চিত সামনে গুনাহ রয়েছে, গুনার দিকে আপনি যাইতেছেন, এভাবে যদি হয়ে যায় গুনার মধ্যে আপনি নিপতিত হয়ে যাবেন, এইরকম আশঙ্কা থাকলে আপনি মহান রব্বুল আলামিনের কাছে এভাবে দোয়া করবেন। আমল করে সাথে সাথে মহান রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে, আপনার জন্য সাহায্য পাঠাবে ইনশাআল্লাহ। কোনোভাবেই আপনি নৈরাশ হবেন না, নিরাশ হবেন না, কোনোভাবেই মহান রব্বুল আলামিন আপনাকে দুশ্চিন্তায় ফেলবেন না ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এই আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, তাহলে আপনার জীবনকে মহান রব্বুল আলামিন শান্তিপূর্ণ করে দিবেন, সুখময় করে দিবেন, আপনার জীবন আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ।